রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে হঠাৎ করেই আলোচনায় উঠে এসেছে একটি নাম, স্নিগ্ধা চৌধুরী। ফেসবুক জুড়ে ঘুরছে তার হাসিমাখা মুখ, পোস্টারে তার চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, কে এই স্নিগ্ধা, কিভাবে এলেন আর কেন তাকে নিয়ে এত মাতামাতি? চলুন এই তরুণীকে একটু কাছ থেকে জানার চেষ্টা করি। স্নিগ্ধা চৌধুরী মূলত পড়াশোনা করছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, বিষয় অর্থনীতি। যতটা জানা গেছে, স্নিগ্ধা ছোটবেলা থেকেই সিনেমা, থিয়েটার এবং ফ্যাশন জগতের প্রতি আগ্রহী ছিলেন। ক্যামেরার সামনে দাঁড়ানোর স্বপ্ন ছিল অনেক দিনের। তবে তিনি হঠাৎ করে রঙিন দুনিয়ায় ঢুকে পড়েননি, বরং সময় নিয়ে নিজেকে প্রস্তুত করেছেন। জাজ মাল্টিমিডিয়ার নতুন প্রজেক্ট রাস্তা সিনেমার মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে। এই সিনেমায় স্নিগ্ধার বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় তারকা সিয়াম আহমেদ। পরিচালনায় রয়েছেন রায়হান রাফি, যিনি ইতোমধ্যেই দহন, পোড়ামন দুই বা সুরঙ্গের মতো সফল সিনেমা উপহার দিয়েছেন। জানা গেছে, প্রায় ছ মাস আগে স্নিগ্ধার রাস্তা সিনেমার জন্য জাজের সঙ্গে চুক্তিবদ্ধ হন। তবে শুধুমাত্র চুক্তিই নয়, তাকে ক্যামেরার সামনে উপযোগী করে তুলতে এই ছ মাসে নিয়মিত অভিনয় প্রশিক্ষণ, ফিটনেস ট্রেনিং, ওয়ার্কশপ এবং স্ক্রিপ্ট রিডিংয়ের ভেতর দিয়ে যেতে হয়েছে। জাজ মাল্টিমিডিয়া থেকে প্রকাশিত একটি স্ট্যাটাসে বলা হয়, স্লিম, লম্বা, স্বাস্থ্য সচেতন এবং আত্মপ্রত্যয়ী এই তরুণীর নাম স্নিগ্ধা চৌধুরী। ছ মাস ধরে আমরা তাকে গড়ে তুলেছি, এখন সে ক্যামেরার সামনে দাঁড়াতে প্রস্তুত। এই পোস্টে আরও বলা হয়, আমরা বিশ্বাস করি স্নিগ্ধা তার অভিনয় ও ব্যক্তিত্ব দিয়ে চলচ্চিত্রে স্নিগ্ধতা ছড়াতে পারবে। স্নিগ্ধার ছবি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা। কেউ তাকে নতুন পোড়ামনের পূর্ণিমা বলছেন, কেউ বা রাফি সিয়ামের নতুন ম্যাজিকের কেন্দ্রবিন্দু হিসাবে দেখছেন। অনেকে আবার বলছেন, অনেক দিন পর পর্দায় সত্যিকারের ফ্রেশ একটি মুখ দেখতে যাচ্ছেন তারা। এত সব প্রশংসার ভিড়ে একটা কথাই উঠে আসে বারবার, আশা অনেক, চাপ আরও বেশি। রাস্তা সিনেমা নিছক একটা প্রজেক্ট নয়, বরং জাজ মাল্টিমিডিয়ার কামব্যাক প্রজেক্ট। প্রতিষ্ঠানটি দীর্ঘ সময় পর নতুন মুখ দিয়ে সিনেমা শুরু করছে, এটাই বলে দেয় স্নিগ্ধার ওপর তাদের কতটা ভরসা। এই সিনেমায় সিয়াম আহমেদ মাত্র এক হাজার এক টাকা পারিশ্রমিক নিয়ে কাজ করছেন, যেটি শিল্পের প্রতি ভালোবাসা এবং নতুন অভিনেত্রীকে জায়গা করে দেওয়ার এক নিদর্শন। ফলে বোঝাই যাচ্ছে পুরো টিম চাইছে স্নিগ্ধা যেন নিজেকে সর্বোচ্চ দিতে পারেন।
যতদূর জানা গেছে, স্নিগ্ধা একজন ইন্ট্রোভার্ট স্বভাবের মানুষ। গ্ল্যামার ও বাহুল্য নয়, বরং তিনি নিজের স্কিল, পারফরমেন্স ও কন্টেন্টে বিশ্বাসী। তার ঘনিষ্ঠজনদের মতে সে খুব পরিশ্রমী এবং ধৈর্যশীল। সময় নষ্ট না করে নিরবচ্ছিন্নভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়াটাই তার মূল মন্ত্র। শুটিংয়ের আগে থেকেই তিনি নিয়মিত স্ক্রিপ্ট রিড করছেন, পরিচালকের নির্দেশনা শুনছেন এবং নিজেকে প্রত্যেকটি দৃশ্যের জন্য প্রস্তুত করছেন। কে এই স্নিগ্ধা? এই প্রশ্নের পূর্ণ উত্তর হয়তো পাওয়া যাবে রাস্তা সিনেমা মুক্তির পর। কিন্তু এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে মনে হয় এই মেয়েটি সহজেই হার মানার মতো কেউ নন। তার চোখে যে জেদ, তার প্রস্তুতিতে যে আন্তরিকতা এবং তার পাশে যে টিম দাঁড়িয়ে আছে, সব মিলিয়ে তিনি সত্যিই একদিন নতুন প্রজন্মের অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন। বাংলাদেশি চলচ্চিত্র অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন দরকার নতুন মুখ, নতুন গল্প, নতুন শক্তি। স্নিগ্ধা কি হতে পারবেন সেই রূপান্তরের অন্যতম মুখ? উত্তর জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।